নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব পায়েস রান্না করা। তো যারা পায়েস রান্না করতে পারো না তারা এই ভিডিওটি দেখলে আশা করি তারা পায়েস রান্না করতে আজকে থেকে পারবে। তো প্রথমে চালটাকে ধুয়ে নিব, সুন্দর করে ধুয়ে নিয়ে তারপর কড়াইতে জল দিয়ে তার মধ্যে চালটাকে আমরা কিছুটা সিদ্ধ করে নিব। তো এই রান্নাটি যদি সম্পূর্ণ তোমরা ফলো করো তাহলে তোমাদের পারফেক্টভাবে রান্নাটা হবে। আসলে অনেকে পায়েসটা রান্না করতে গেলে তো সেটা দুধ ভাতের মতো হয়ে যায়, পায়েসটা পারফেক্ট হয় না। তো তোমরা এইভাবে করে দেখতে পারো, আশা করি পারফেক্ট হবে। তো পায়েসটা এই পায়েসটা আমার খুব পছন্দের, তো তোমরা এটা চেষ্টা করে বাসায় দেখতে পারো। তো জালটা মিডিয়াম আঁচে রেখে ঢেকে দিয়ে সিদ্ধ করে নিব। তো ঢাকনাটা উঠিয়ে তারপরে একটু নেড়ে চেড়ে নিব, কারণ চালটা লেগে যেতে পারে।
এলো সে রাজার রাজা, রানী যে বসে আছে।
এরপরে এর মধ্যে দিয়ে দেবো দুধ, পরিমাণ মতো দুধ দিয়ে দেবেন।
এসেছে বর এসেছে, এলো সে রাজার রাজা, রানী যে বসে।
দুধ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে।
বাহারি প্রজাপতি, ও পাখনা মেলে দিল, বাহারি প্রজাপতি, মনে ফুল যে ফুটেছে। উলুদে উলুদে তোরা, এসেছে বর এসেছে।
এর মধ্যে দিয়ে দেবো কিছুটা গুঁড়ো দুধ, কারণ গুঁড়ো দুধ দিলে পায়েসটা অনেকটা ক্ষীর ক্ষীর লাগে, একটু স্বাদটা ভালো আসে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। চিনিটা যে যার পছন্দ মতো দেবেন, কারণ সবাই চিনিটা একরকম খায় না।
উর্মি তুলে ফিরে তাকায় দুরু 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 মনে।
পরিমাণ মতো লবণ দিয়ে নিব। এবার দিয়ে দেব তেজপাতা, দারচিনি, এলাচ।
উর্মি তুলে ফিরে তাকায় দুরু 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 মনে।
পাখনা মেলে দিল বাহারি প্রজাপতি, ও
এর মধ্যে দিয়ে দেব কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ।
মনে ফুল যে ফুটেছে, উলুদে উলুদে
হবে। এখন কিন্তু পায়েসটা অনবরত নাড়তে থাকতে হবে, কারণ পায়েসটা প্রায় হয়ে গেছে। তো অনবরত না নাড়লে পায়েসটা নিচে লেগে যেতে পারে, লেগে গেলে কিন্তু পোড়া পোড়া একটা গন্ধ আসবে, পায়েসটা পারফেক্ট হবে না। তো এটাকে অনবরত নাড়তে থাকতে হবে। তো এভাবে নাড়তে নাড়তে যখন ঘন হয়ে আসবে তখন পায়েসটাকে নামিয়ে নিলেই তৈরি আমাদের পারফেক্ট পায়েস, দুধের পায়েস। তো তোমরা এভাবে বাসায় ট্রাই করে দেখতে পারো। তো ট্রাই করে যারা আমার রান্নাটি ফলো করে দেখবে তো অবশ্যই জানিও যে তোমাদের পায়েসটা কেমন হয়েছে। তো সবাই এই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। বাই।
মিষ্টি মিষ্টি শুভ দৃষ্টি চোখে চোখে ছুঁয়ে ছুঁয়ে যাবে। পাখনা মেলে দিল বাহারি প্রজাপতি, ও পাখনা মেলে।